নমস্কার, bong na bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো শুভ রথযাত্রা, তাই রথযাত্রারও অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি এখন চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। আজকে হলো ওদের খুঁটি পুজোর অনুষ্ঠান। চলুন এগিয়ে যাই আর আপনাদের দেখাই আজকের খুঁটি পুজোতে কী কী চমক রয়েছে আর এবছর শ্রীভূমি কী নতুন প্যান্ডেল আমাদের উপহার দিতে চলেছে। দুর্গাপুজোর সময় ভাবা যায় এই জায়গাগুলো কি জমজমাট থাকে। আমি এখন চলে এসেছি শ্রীভূমিতে। এই হলো শ্রীভূমি মেন গেট। খুঁটি পুজোর জন্য বিশাল বড় ব্যানার লাগানো হয়েছে। চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই পুজো প্রাঙ্গণের দিকে। আজকে আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। শ্রীভূমির এটা কিন্তু বাহান্নতম বর্ষ। যদি সময় দেখি তাহলে বাজে প্রায় দশটা এগারোর মতন। আমি একদম আছি সামনে। এখান থেকে কিন্তু এবার খুব সুন্দর অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। চলো আস্তে আস্তে ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই। বিশাল বড় এই পুরো রাস্তাটা সাধারণত প্যান্ডেলের সময় সাজানো হয়, আর এবার খুঁটি পুজোর জন্য কিন্তু এই পুরো রাস্তাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মানে এবার প্যান্ডেলটা অনেকটা এক্সটেন্ড করা হয়েছে, এটা বলাই বাহুল্য। প্রচুর ঢাকি আনা হয়েছে, প্রচুর মহিলা ঢাকি এসছে, প্রতি বছর আসে, এবছরও এসেছে। এই হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। বাহ, কি সুন্দর দুর্গা ঠাকুরের ফটোটা। চলো আস্তে আস্তে ভিতর দিকটা একটু যাই, ভিতর দিকটা গিয়ে তোমাদের দেখাই। জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর ও বাহ, গত বড় কিন্তু এখানে এই যে মাঝখানে ফুলের এই ডেকোরেশনটা করা হয়েছিল, জুঁই ফুলের মালা দিয়ে করা, গন্ধে একদম মমো করছে চারিদিকে। ওইদিকে কিছু স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্টস থাকে, এখানে বসার অ্যারেঞ্জমেন্টস থাকে। আর এইদিকে প্রতিবারই একটা বড় স্টেজ করা হয়, এখানে একটা বিশাল বড় স্টেজ করা হয়েছে। খুঁটি পুজো দু হাজার চব্বিশ চোদ্দোশো একত্রিশ, আমরা বাংলা সালটা ভুলেই যাই। আর এইদিকে কিন্তু প্রতিবারই একটা খুব সুন্দর জগন্নাথ দেবের মূর্তি রাখা হয়। মূর্তিগুলো অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর লাগে। এই হলো মূর্তিগুলো, বিউটিফুল, খুব সুন্দর লাগছে দেখতে, মানে পুরো পিকচার পারফেক্ট যেটাকে বলা চলে। জগন্নাথ দেবের পাশেই এখানেই কিন্তু খুঁটিটা পোতা হয় প্রতিবার। আর এখানে থিম উন্মোচন করা হবে যে এবছরের কি থিম হতে চলেছে সেই ব্যাপারে কিন্তু এখানে প্রতি বছর একটা ছোট স্ট্রাকচার রাখে। I think এবছরও সেই ছোট স্ট্রাকচারটা রাখা হবে। আর তার পাশেই কিন্তু পুজোর অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। বাহ, এখানে কিন্তু খুব সুন্দর রথ ঝোলানো হয়েছে।
দুই হাজার চব্বিশ শারদোৎসব পরিচালনায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
আজকাল হয়তো রথের ট্রেডিশনটা অনেকটা বিলুপ্ত, আজকাল বাচ্চা কাচ্চারা রথ খুব একটা চালায় না, আমি দেখেছি কিছু চালায় কিছু চালায় না, কিন্তু এখানে রথ দিয়ে কিন্তু জায়গাটাকে সাজানো হয়েছে।
শুভ রথযাত্রায় খুঁটি পুজো চোদ্দশো একত্রিশ, রবিবার সাতই জুলাই, আজ দু হাজার চব্বিশ।
ব্যাপারটা দেখতে খুব সুন্দর লাগে, বিউটিফুল, কি সুন্দর সাজিয়েছে দেখো।
ঠাকুর উদ্বোধন আমাদের সকলের প্রিয় মানুষ, রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী স্পোর্টিং ক্লাবের সভাপতির মাধ্যমে সুদীপ।
এগুলো কিন্তু থার্মোকল দিয়ে করা। আর এই যে ছোটো ছোটো তোমার ইয়ে জগন্নাথ দেবের যে মূর্তির ফটোর কাটিংগুলোকে খুব সুন্দর করে রাখা হয়েছে। আর এইখানে যদি দেখো পুরো কিন্তু পুজোর অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। এই জায়গাটা আমি একটু জুম করে তোমাদের দেখাই। এই হলো ঠাকুর মশাই, পুরোহিত মশাই প্রতি বছরই উনি পুজো করেন, গত বছরও দেখেছিলাম। আর জায়গাটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হলো খুঁটিটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ, বিউটিফুল বিউটিফুল, খুব সুন্দর সাজানো। সাজানোতে কোনো কমতি হয় না, আমি প্রতি বছরই দেখি খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে এই জায়গাটিকে। জাস্ট এখন পুজো শুরু হলো, এখন যদি সময় দেখি বাজে প্রায় ওই এগারোটা ছয়ের মতন, কিন্তু কিভাবে দেখাবো, পিছনের অবস্থা দেখো। এখানে একটা মানুষ কেন, মানে একটা ছোট বিড়াল বলারও জায়গা নেই।
পুজোর কিছু মুহূর্ত দেখাই আস্তে আস্তে।
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ব্যাকগ্রাউন্ডে যে তোমরা যে মন্ত্র উচ্চারণটা দেখছো ওটা কিন্তু অ্যাকচুয়ালি লাইভ হচ্ছে, ওটা কোনো রেকর্ডিং নয়।
ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
চলো তোমাদের দেখাচ্ছি কে মন্ত্র উচ্চারণটা করছে আর কোথায় হচ্ছে। এই দেখো,
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রাতৃরূপ।
এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছে শুনতে। ফাইনালি জায়গাটা একটু খালি পাওয়া গেছে। তোমাদের পুজোর পুরো জায়গাটা দেখে কত সুন্দর করে পুজোর অ্যারেঞ্জমেন্টস করা হয়েছে। আর এখানে ওইদিকে দেখো, এই দেখো এখানে কিন্তু তোমার এই খাজা, খাজাই তো, হ্যাঁ খাজারও কিন্তু বন্দোবস্ত করা হয়েছে, যেহেতু আজকে রথযাত্রা।
Director Fire respected Abhijit Pandey. Director Fire respected Abhijit Pandey.
আর এই জায়গাটা ওদের প্রতি বছরই খুব সুন্দর করে সাজায়, আর এবছর কিন্তু তার কোনো এক্সেপশন নেই, অপরূপ সুন্দর করে সাজিয়েছে। সব কিছুর মাঝে আমরা যেটা ভুলে যাই সেটা হলো পুজো বা মন্ত্র উচ্চারণ। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি আর ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণ শুনছিলাম, আমার বেশ ভালো লাগছিল।
Ashok Agarwalji আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আর ওনার পূজা করার প্যাটার্ন বা সব কিছুই আমার বেশ ভালো লাগছিল। তাই যখনই যেখানে যান পুজোটাকে একবার দেখবেন, আশা করি আপনি নতুন কিছু না কিছু খুঁজে পাবেন।
কি টাইপের হতে চলেছে।
সবাই আমরা জানি মোটামুটি এবছর কী থিম হতে চলেছে, কেন এবছরের থিম একটু আগেই লিক হয়ে গেছে।
আমি আপনাদের সেটা পরে জানাচ্ছি। মঞ্চে সদ্য নির্বাচিত হয়েছে সায়ন্তিকা, ওকে আমার শুভেচ্ছা।
দক্ষিণ ভারতের একটা খুব বিখ্যাত মন্দির হতে চলেছে এবার, তারই একটা ছোট রেপ্লিকা কিন্তু এই জায়গাটায় তৈরি করা হয়েছে।
সায়ন্তিকার একটা পরিচয় হচ্ছে সল্টলেকের মেয়ে।
সেই রেপ্লিকাটা একটু পরেই উদ্বোধন করা হবে।
আর
যাই বলো, দুর্গাপুজো মানে ঢাকের আওয়াজ, ঢাকের আওয়াজ ছাড়া কি দুর্গাপুজো হয়? একদম হয় না। অবস্থাটা দেখো আমার পেছনে, এই হলো ব্যাপার। এবার তুমি খুঁটি পুজো দেখাবে কিভাবে?
পৌষালীকে ডেকে নেন।
লিটারালি মারকাটের মতন অবস্থা। খুঁটিটাকে নিয়ে আসা হচ্ছে আপাতত ঘর থেকে বার করে।
তিরুপতির তিরুমালার তিরুপতিতে বিষ্ণুর মন্দির, যেটা বালাজি মন্দির বলে বিখ্যাত। তিরুপতির মন্দির দেখতে বহু লোক, বহু প্রতীক্ষা তাদের থাকে।
তো একটা তিন বাজে পুজো অলমোস্ট সম্পন্ন হয়ে গেছে, আর খুঁটি পুজো অনুষ্ঠানের পরে খুঁটি পোতাও একটু আগে হয়ে গেছে। থিমের ব্যাপারে তো তোমরা মোটামুটি সবাই বুঝেই গেছো যে সাউথ ইন্ডিয়ার তিরুপতি বালাজি হতে চলেছে, আর সেই ব্যাপারেই বললো। আর যদি প্যান্ডেলটা বলি, প্যান্ডেলটা ম্যাক্সিমামটাই কিন্তু ফাইবার দিয়ে তৈরি হতে চলেছে। এখানে তার একটা ছোট রেপ্লিকা রাখা আছে, এটা থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। চলো তোমাদের একটু একটু করে দেখাই। ধুমধামের মধ্যে দিয়ে খুঁটি পুজো পোতা হয়ে গেল, এই সেই খুঁটি। যাই হোক, জয় মা দুর্গা, একটু ছুঁয়ে নিলাম। আর বেশ ধুমধাম ছিল ওই সময়, যথেষ্ট ভিড় ছিল। ভিড়ের মধ্যে এসে তুমি তো জানোই মারামারি করে ভিডিও করা সম্ভব হয় না, তার জন্য খুঁটি পোতা হয়ে যাক, আরামসে এসে তোমাদের দেখানো যাবে। আর যেটা বলছিলাম, পিছনেই এবছরের থিমের একটা ছোট রেপ্লিকা রাখা আছে, রেপ্লিকাটা দেখাবো, তাতেও অনেক ভিড় আছে, বাট আমার মনে একটু খালি হয়ে গেল। আস্তে আস্তে তোমাদের একদম সামনে দিকে দেখাচ্ছে। এই হলো তোমার রেপ্লিকার সাইড থেকে দেখতে কিছুটা এরকম লাগছে তিরুপতি বালাজি। এটা পুরো থার্মোকল দিয়ে তৈরি করেছে, বেশ সুন্দর লাগছে। কিন্তু এবার কিন্তু ফাইবার দিয়ে তৈরি হবে পুরো প্যান্ডেলটা, মানে ম্যাক্সিমাম পার্ট। ব্যাকগ্রাউন্ডে পৌষালীর গান হচ্ছে, অসাধারণ লাগছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি তিরুপতি বালাজি সেই মন্দিরের রেপ্লিকা। এই রেপ্লিকার আদলেই কিন্তু এবছর শ্রীভূমি আমাদের সামনে প্রস্তুত করতে চলেছে দক্ষিণ ভারতের একটি খুব বিখ্যাত মন্দির তিরুপতি বালাজি, যেটা অন্ধ্রপ্রদেশে উপস্থিত। আর যেটা আপাতত জানতে পারলাম, এই মন্দিরের কাজ তো কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর ম্যাক্সিমাম জিনিসই ফাইবার ব্যবহার করা হবে, তাই তো? ফাইবার দিয়ে তৈরি করা হবে। আর আস্তে আস্তে তো আমরা জানতেই পারবো যে প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কতটা কি আগালো, সেই সব জিনিসই তোমরা দেখতে পারবে। আপাতত এখানে যদি দেখতে পারি, সেটা হলো এর একটা রেপ্লিকা তৈরি করা হয়েছে থার্মোকল দিয়ে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যারা তোমরা অলরেডি অন্ধ্রপ্রদেশ বা সাউথ ইন্ডিয়া গিয়ে তিরুপতি বালাজি দর্শন করেছো, তাদের জন্য তো এটা খুব জানা জায়গা। কিন্তু যারা দর্শন করেনি তারা কিন্তু এবার কলকাতার দুর্গাপুজো দু হাজার চব্বিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে কিন্তু এই প্যান্ডেলের একটু ঝলক দেখতে পারবে। প্রায় একটা সতেরোর মতন। আর যদি দেখি এই খুঁটি পুজোর অনুষ্ঠান শেষ হলো, মোটামুটি সব ইনফরমেশনই তোমরা পেয়ে গেছো। এবার তিরুপতি বালাজি হতে চলেছে, খুঁটি পুজো হয়ে গেল, তোমাদের থিম দেখিয়ে দিলাম, তার একটা রেপ্লিকা দেখিয়ে দিলাম। এটা ছিল একদম কমপ্লিট খুঁটি পুজো অনুষ্ঠান শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশে। দুর্গাপুজোর I think তিন মাসেরও কম বাকি আছে। আগামী দিনগুলিতে নিশ্চয়ই তার প্রস্তুতি পর্ব আর অন্যান্য দুর্গাপুজো রিলেটেড ভিডিও তোমরা দেখতে পারবে বংনা বাঙালিতে, তাই দেখতে থাকো।